কল্পনা চাকমা, ২৯ বছরের নীরবতা। ১৯৯৬ সালের ১২ জুন রাত ১টায় একজন তরুণী নারী নেত্রীকে তুলে নিয়ে যাওয়া হয়। ২৯ বছর পর আজও তার কোনো খোঁজ নেই। অথচ অপহরণকারীদের নাম জানা, সাক্ষী আছে, এমনকি সরকারি তদন্ত কমিশনও গঠিত হয়েছিল। তাহলে কেন আজও কল্পনা চাকমার বিচার হলো না? ১৯৭৬ সালে রাঙামাটিতে জন্ম নেওয়া কল্পনা চাকমা ছিলেন পাহাড়ি নারী ফেডারেশনের সংগঠন সম্পাদক। মাত্র ২০ বছর বয়সেই তিনি ছিলেন একজন প্রভাবশালী ছাত্রী নেত্রী এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বা PCJSS এর একজন সক্রিয় কর্মী। কিন্তু কল্পনাকে টার্গেট করার পেছনে ছিল আরও গভীর কারণ। তিনি শুধু জুম জনগোষ্ঠীর স্বায়ত্তশাসনের দাবি করতেন না, প্রকাশ্যে সেনাবাহিনীর অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। পাহাড়ি নারীদের ভূমি দখল আর যৌন নির্যাতনের বিরুদ্ধে তিনি সংগঠিত করতেন, যা স্থানীয় ক্ষমতাসীনদের চোখে ছিল অসহনীয়। কল্পনার নেতৃত্বে গড়ে ওঠা প্রতিরোধ আন্দোলন পাহাড়ের সামরিক নিয়ন্ত্রণের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল। তার প্রভাব ক্রমশ বাড়ছিল, আর সেটাই হয়তো তাকে নিশানা বানিয়েছিল। ১৯৯৬ সালের ১২ জুন রাত ১টায় রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার নিউ লালিয়াঘোনা গ্রামে ঘটে সেই কালো রাত। সশস্ত্র ব্যক্তিরা কল্পনার বাড়িতে ঢুকে পড়ে। তার দুই ভাই কলিন্দি ও কালীচরণকে দড়ি দিয়ে বেঁধে রাখে। ভাইয়েরা দড়ি কেটে পালিয়ে আসতে সক্ষম হন এবং অবিলম্বে বাঘাইছড়ি পুলিশ স্টেশনে এজাহার দায়ের করেন। এজাহারে তিনজনের নাম স্পষ্টভাবে উল্লেখ করা হয়। সে সময় ভোরের কাগজ ও প্রথম আলো এই অপহরণের খবর প্রকাশ করে। পরবর্তীতে কল্পনার মুক্তির দাবিতে বিক্ষোভের সময় চারজন পাহাড়ি ছাত্র নিহত হয়। কল্পনাকে কে অপহরণ করেছিল? এই প্রশ্নের উত্তর আসলে জানা। প্রত্যক্ষদর্শী দুই ভাইয়ের এজাহারে তিনজনের নাম স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। প্রথম নাম লেফটেন্যান্ট ফেরদৌস কায়সার খান, কোজইছড়ি আর্মি ক্যাম্পের একজন কর্মকর্তা। দ্বিতীয় ও তৃতীয় নাম নুরুল হক এবং সালেহ আহমেদ, স্থানীয় গ্রাম প্রতিরক্ষা দলের সদস্য। অর্থাৎ এটি ছিল সেনাবাহিনী এবং স্থানীয় প্যারামিলিটারি বাহিনীর যৌথ অপারেশন। ২৯ বছর পর আজও এই তিনজনের বিরুদ্ধে কোনো চার্জশিট দাখিল হয়নি। বরং লেফটেন্যান্ট ফেরদৌস পরে মেজর পদে উন্নীত হয়ে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনেও কাজ করেছেন। প্রশ্ন হলো, নাম জানা অপরাধীদের কেন গ্রেফতার করা হলো না? এত স্পষ্ট প্রমাণ থাকার পরও কেন এই মামলার কোনো সুরাহা হলো না? আপনি কি মনে করেন একটি রাষ্ট্র কি সত্যিই তার নাগরিকদের নিরাপত্তা দিতে পারে যদি সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগের তদন্তই না করে? নাকি কল্পনার মতো সাহসী নারী নেত্রীদের নীরব করে দেওয়াই কি আসল উদ্দেশ্য ছিল? ১৯৯৬ সালের সেপ্টেম্বরে সরকার একটি বিচারিক তদন্ত কমিশন গঠন করে। কমিশনের রিপোর্টে লেখা হয়, ইচ্ছায় বা অনিচ্ছায় কল্পনাকে অপহরণ করা হয়েছে, কিন্তু কোনো অপরাধীর নাম উল্লেখ করা হয়নি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই রিপোর্টটি আজও জনসাধারণের কাছে প্রকাশ করা হয়নি।
২০১০ সালের ২১শে মে পুলিশের চূড়ান্ত রিপোর্টে বলা হয় অপরাধী অজ্ঞাত। পরিবার এই রিপোর্ট প্রত্যাখ্যান করে। ২০১২ সালের ২৬শে সেপ্টেম্বর সিআইডি রিপোর্টেও একই কথা বলা হয়। ২০১৩ থেকে ২০১৬ সাল পর্যন্ত জেলা পুলিশ সুপার তারিকুল হাসান সহ ৩৯তম তদন্ত কর্মকর্তা পর্যন্ত সব অভিযুক্তকে ছাড়পত্র দেন। ২০২৪ সালের ২৩শে April Rangamati senior judicial magistrate ২০১৬ সালের পুলিশ রিপোর্ট গ্রহণ করে পরিবারের নারাজি আস্থাহীনতা আবেদন খারিজ করে দেন। কল্পনার পরিবার এত বছর পরও হাল ছাড়েনি। ২০২৫ সালের ১ জুলাই জেলা ও দায়রা আদালতে রিভিশন পিটিশন দাখিল করেছেন, যা গৃহীত হয়েছে। আগামী ১৭ নভেম্বর এই মামলার শুনানি হবে। জাতিসংঘের এনফোর্সড বা Involuntary Disappearance Working Group of Bangladesh সরকারের কাছে সিদ্ধান্তমূলক পদক্ষেপ দাবি করেছে। আইন ও সালিশ কেন্দ্র, Amnesty International, Human Rights Watch এবং সিএইচটি কমিশন প্রতিটি তদন্তের ব্যর্থতাকে ন্যায় বিচারের পরিপন্থী বলে নিন্দা করেছে। প্রতি বছর ১২ জুন নারী সংগঠনগুলো শহরের দেয়ালে কল্পনার ছবি এঁকে মানববন্ধন করে উচ্চ পর্যায়ের কমিশন গঠনের দাবি জানায়। কল্পনা চাকমার ঘটনা শুধু একটি অপহরণের ঘটনা নয়, এটি পার্বত্য চট্টগ্রামে সামরিকীকরণের এক জীবন্ত প্রমাণ। ১৯৯৭ সালের শান্তি চুক্তির পরও এই অঞ্চলে সেনাবাহিনী মোতায়েন রয়েছে এবং বসতিকারী প্যারামিলিটারি বাহিনী আদিবাসী সম্প্রদায়ের উপর নজরদারি অব্যাহত রেখেছে। কল্পনার মতো যারা এই ব্যবস্থার বিরুদ্ধে কথা বলেছেন তাদের একের পর এক নীরব করে দেওয়া হয়েছে। আদিবাসী নারীরা দ্বিগুণ ঝুঁকিতে রয়েছে জাতিগত এবং লিঙ্গভিত্তিক সহিংসতার কারণে। মানবাধিকার কর্মীরা কল্পনার ভাগ্যকে দেশব্যাপী বিরোধীদের মুখ বন্ধ করতে জোরপূর্বক গুমের বিস্তৃত প্যাটার্নের সাথে যুক্ত করেছেন। আইন ও সালিশ কেন্দ্রের প্রতিষ্ঠাতা সুলতানা কামাল সতর্ক করে বলেছেন, কল্পনার বিচার না হওয়া পর্যন্ত পাহাড়ে নারী নির্যাতনের কোনো মামলায় ন্যায়ের বিচার পাওয়া যাবে না। ২৯ বছর পর আজও প্রশ্ন থেকে যায়, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে কি সেনাবাহিনী আইনের ঊর্ধ্বে? আদিবাসী নারীদের জীবনের কি মূল্য নেই? নাকি রাষ্ট্রের কাছে কিছু মানুষের জীবন অন্যদের চেয়ে কম গুরুত্বপূর্ণ? কল্পনার মতো সাহসী নারী নেত্রীদের নীরব করে দেওয়াই কি ছিল আসল লক্ষ্য? কল্পনা চাকমার নাম আজ শুধু একটি নাম নয়, এটি পার্বত্য চট্টগ্রামের অমীমাংসিত ক্ষতের প্রতীক। এটি আদিবাসী জনগোষ্ঠীর প্রতি ব্যবস্থাগত ন্যায় বিচার অস্বীকারের প্রতীক, আইনশৃঙ্খলা বাহিনীর ওপর বেসামরিক তদারকির জরুরি প্রয়োজনীয়তার প্রতীক। ২৯ বছর পর আজও প্রশ্ন, কল্পনার বিচার না হওয়া পর্যন্ত আমাদের বিবেক এবং আমাদের গণতন্ত্র কি সত্যিই নিস্তার পাবে? গভীর রাজনৈতিক বিশ্লেষণের জন্য Dhaka Nation-এ সাবস্ক্রাইব করুন। মন্তব্যে জানান আপনার মতামত।